নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ আমরা চলে এসেছি ঝাড়গ্রামে। আর ঝাড়গ্রামে যে উন্নত প্রজাতির ব্রিড দিয়ে pig farm ডেভেলপ হচ্ছে সেটাই দেখাবো এই ভিডিওতে। তো চলে আসুন, দেখা যাক কি আছে এই ভিডিওর মধ্যে। এটা হলো আমাদের বিপ্লবদার ফার্ম ঝাড়গ্রামে, অনেকেই চেনেন। বিপ্লবদা একটু ইউনিক ব্রিড রাখেন। তো আজকে বিপ্লবদার সাথে সবাইকে পরিচয় করিয়ে দেবো এবং বিপ্লবদা কীভাবে ফার্মটা চালাচ্ছেন সেটাই দেখাবো এই ভিডিওতে। তো ভিডিও লাস্ট পর্যন্ত সবাই জুড়ে থাকবেন, আর যাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলে আসুন বিপ্লবদার সাথে পরিচয় করে নিই এবং বিপ্লবদার ফার্মটা আপনাদের সামনে তুলে ধরি। এটা কি মা?
এটা মাটা বাচ্চা হয়ে গেছে।
বাহ,
দেখছি মাটা কোনো খারাপ বলো,
না না, যথেষ্ট বড় হেলদি মাছ।
কোনটা খারাপ বলো, এইটা দেখো, এই মাটা কোনো খারাপ, কি করতে পারে দেখেছো কি চেহারাটা হয়েছে?
আচ্ছা, এটা কত কত বছর হলো দাদা এর?
এটা বাচ্চা, এটা 3 নম্বর বাচ্চা দেবে।
তিনবার বাচ্চা দেবে না?
প্রচুর কোনটা মাকে তুমি দেখো যে এটা মা খারাপ।
যথেষ্ট হেলদি। এও তো একটা বাচ্চা দিয়ে দিয়েছে,
হ্যাঁ,
কদিন হলো এটার? এটার বয়স
এগুলো হয়েছে 7-8 দিন হয়েছে। প্রথম দোকান আছে এখানে ছিল, এটাও 11টা বাচ্চা হয়েছে, 1 2 3 4 5 6টা আছে, 5টা মারা গেছে।
5টা মারা গেছে না?
6টা কোথায়?
এই যে মা,
7টা।
এটা 12টা হয়েছে দাদা, এই একদিনে 3টা হয়েছে।
এইটাই না?
হ্যাঁ, দেখেছো বাচ্চাগুলো কালার ফালার
এই যে হ্যামশায়ার। এ কতদিন বাচ্চা দাদা? ওর বয়স কত?
কোনটা? এই বাচ্চাগুলো বেশি দিন না দাদা, এটা 4-5 দিন হলো না।
ওই বাচ্চার বয়স 5 দিন।
হ্যাঁ, ওইরকমই হবে।
হ্যাঁ দাদা, বলে ফোন করে বলে ছবি পাঠিয়েছিলাম।
আমাকে ফোন করছিল সেদিন, ফোনে কথা হচ্ছিল।
আরে বাস,
কোনো কি খারাপ বাচ্চা তুমি বলো দাদা, বলো।
দারুণ দারুণ দারুণ।
কিন্তু তুমি এই মাটা দেখো, এটা হ্যাঁ, এটা 14টা বাচ্চা দেয় দাদা, কি খারাপ কালার বলো, কি কি এটা দেয়নি, দেবে বাচ্চা দেওয়ার সময় দেবে, সব পরপর দেবে আর কি।
কটা বাচ্চা দিয়েছে? আচ্ছা, এটা হ্যামশায়ার ডিউরকের ক্রস আছে।
14 কোনো খারাপ বলো দিয়ে তুমি বাচ্চাগুলো মাগুলো কি এই আমি নতুন ফার্মার, কি তুমি দেখাবো, আমার এখানে বাড়ির বাচ্চা।
না না না, F1 টাইপের মাছ। নতুন ফার্মার নয় দাদা।
এই দেখো দাদা, এগুলো আমার ঘরের বাচ্চা, এই বাচ্চাগুলো কি খারাপ বাচ্চা কোনটা বলো।
এখানে কটা বাচ্চা আছে?
এখানে দাদা কটা মরে মরে যাচ্ছে বারবার, কি করবো,
4 3 7 3 4 12 13 14 15।
সব ওই পায়খানা করে মরে যাচ্ছে।
মানে মানে সবচেয়ে কিন্তু এই গলে যাচ্ছে, টিন টিন দিচ্ছে না, মাথা ঢুকাচ্ছে, এগুলো ঠিকঠাক, এগুলো কংক্রিট করতে হবে, মাথা কেটে যাচ্ছে।
না না, বাচ্চা, এই বাচ্চা বড় বাচ্চা মরছে কি করে?
এইটা না,
এগুলো বলছে না, এগুলো দিয়েছি না, এগুলো গলে নি, গলে আগে কেটে গেছে তারপর দিয়েছি, আগে মরে গেছে তখন দিয়েছি, নেক্সট না হয়
ও,
এটা নেট দিয়ে দিন না।
নেট দাদা দিব সব। আমার বাড়ির বাচ্চা এগুলো দেখো, আমার ঘরের তৈরি এগুলো মালগুলো কি খারাপ বলো, কি চেহারা কোথায় খারাপ আসছে,
ঘরের মাছ, দারুণ দারুণ দারুণ।
ল্যান্ড বলো কোনোটা কি আসছে, কারণ যদি এটা এগুলো দেখো আমার ঘরের বাচ্চা সব,
ঘরের মা, তাই তো,
এগুলো আমার এখানেই তৈরি করা দাদা, কি খারাপ বলো,
তাই তো,
এগুলোর বাচ্চা সব প্রেগনেন্ট হয়ে আছে।
প্রেগনেন্ট হয়ে আছে না?
হুম,
আর তো খাবারটা খারাপ, আরো গোলগাল ছিল দাদা।
খাবারটা খারাপের জন্য
খাবারটা ঠিকঠাক হচ্ছে না। এগুলো বাড়ির বাচ্চা আমার সব, এগুলো আমার এখানেই তৈরি, এগুলো সব ফার্স্ট ইস্যু।
ফার্স্ট এসে না?
এখনো বাচ্চা হয়নি। কি খারাপ বলো আমাকে, বোঝাও যে এটা তোমাদের বাচ্চা হিসেবে যে হিসেবে খারাপ।
না না, খারাপ কেন বলবো,
এইটা দেখো, এইটারও বাচ্চা হবে।
বাচ্চা হবে। সুন্দর।
গোল গাল, কোথাও কোনো
এর কটা বাচ্চা, আগে কটা বাচ্চা হয়েছিল
দাদা এটারও বোধহয় সামনের বারে 11 টাকা হয়েছিল।
ফার্স্ট বারে?
হ্যাঁ, ফার্স্ট 11, তারপরে 11টা হয়েছিল, দুবার দুবার দিয়েছি, তৃতীয়বার।
তৃতীয়বার না? হ্যাঁ, কংক্রিট। তাহলে বুডিং রুম না?
ওটা কত সুন্দর এই বাচ্চাগুলো কেটে গেছে, কেমন লাগে হয়েছে বলো।
এই দেখো সুন্দর হচ্ছে।
এই বাচ্চাগুলো এইগুলো অর্ধেক হয়ে গেছে, এই বাচ্চাগুলো মরে গেলে কেমন 12টা বাচ্চা হয়ে গেছে। এই দেখো, এর মধ্যে একটা মরে গেছে। এই বাচ্চার কত সুন্দর বাচ্চা, তোমার ছবি দেখি, দেখো মনে দেখো।
এটা 4-5 দিন হয়েছে বলছেন এই বাচ্চা?
হুম, ওইরকমই হবে।
কি অবস্থা, সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা।
আমি কিন্তু আপনাকে বলেছি
এটা যখন 18 দিন হবে না,
হ্যাঁ
এবং
এটা যখন তোমার 28 দিন হয়ে যাবে না, তখন দাদা 8-10 কেজি চলে আসে।
হ্যাঁ, এই তো
আমি কিন্তু বলছিলাম সেদিন এমন মারতে আমার কাছে আছে, সেটাও বললাম।
এদের বাচ্চাগুলো মারা যায়, বাচ্চাগুলো মারা যায়, বাচ্চাটা কোথায় বলো কালার ফালার বলো কোনটা খারাপ হয়েছে।
সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা। এই মা,
এই মা, এটা আমার ঘরের মা।
ঘরের মা, ল্যান্ডেজ আছে,
দেখো কোনটা, সবগুলো ছবি দেখো। এই এই বোর্ডটা হয়েছে, এটাকে ছেড়ে দিচ্ছি, এখন উঠবে। ওর বোর্ডটা তুমি দেখো কানটা, এটা ছেড়ে দিয়েছো না, এখনই পাকড়া করে ছেড়ে দিচ্ছি। এটা আমার ঘরের বোর্ডটা হয়েছে।
ঘরের বোন না?
হ্যাঁ, এই কালোটা একটা করেছি, দুটো এসছে।
আচ্ছা, এই একটা, এটা কি ফিমেল?
এটা মা, এই বাচ্চাটা দেখে কত লেন্থ আছে এই টিউমারটা কেন হচ্ছে বলো?
লেন্স ভালো আছে। টিউমার হয়েছে?
হ্যাঁ,
কতগুলো হয়েছে? একটা হয়েছে, কোনো অসুবিধা নেই।
এইটা দেখে
এটা প্রেগনেন্ট আছে সব।
এগুলো প্রেগনেন্টটা বুঝতে পারছি না, মনে হচ্ছে কি প্রেগনেন্ট হয়েছে বলো, দেখে মনে হচ্ছে শিওর
হ্যাঁ প্রেগনেন্ট আছে। আমি আপনাকে একটা জিনিস বলে দিই।
এটা প্রেগনেন্ট, এই দুটোই প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা ওইদিকে ঘুরান, মুখ করান, শোয়াতে হয় না।
না না, ঘুরান কুয়াবেন নি, ঘুরান না।
এইটা নিয়ে একটা সুন্দর ব্রিড। এটা বোর,
এটা আগে না হলে করে জায়গাটা গলায় ভারী ছিল, খেতে কম এখন খায়ও না। আগে
শুনুন বোরকে, হ্যাঁ এ তো 2 কুইন্টালের ওপরেই আছে লেন্থটা, বিশাল লেন্থ। হুম,
এত লম্বা তুমি দেখেছো কত সুন্দর বোর্ডটা।
প্রচুর লেন্থ আছে, প্রচুর লেন্থ, প্রচুর লেন্থ আছে।
হ্যাঁ হ্যাঁ
বোর্ডটাও ভালো হয়েছে, মুখে দেখবেন জাগর কাটছে না, এ বোর্ডটা যথেষ্ট ভালো বোর্ড।
হ্যাঁ, বোর্ড ভালো। আর এই দেখো বোর্ড, দেখো তো কি বলে বলো, আমাকে বললো 1 কুইন্টাল 20 কেজি হয়েছে ওজন করো, ওজন করে ঠকিয়েছে আমাকে।
বোর্ড
এটা 1 কুইন্টাল 20 হবে না,
না, 1 কুইন্টাল করে দিলে হবে।
আমার 1 কুইন্টাল 20 দিয়েছে, আমার বিলও আছে তোমাকে দেখাচ্ছে। আর ওই এসে তো রোগা হয়ে যাবে না, 50 কেজি কমে যাবে আমার এখানে, এটা হয় বলো দিকে, ওই জন্য ঠকিয়েছে
এ খুব জোরে হলে 1 কুইন্টাল মাল হবে, খুব বেশি
আমাকে। 1 কুইন্টাল 20 দিয়েছে, এটা আবার 2 মাস হয়ে গেল। আর তুমি দেখো এই যে কি হয়েছে তো উঠবে, তুমি ছেড়ে দেবে, ওই দেখবে এখন ছাড়বো ছিনতে দেখবে, ওই কালোটাকে ছেড়ে দাও, বাচ্চাটাকে এর উপরে উঠে একটু পাগলা করে দিবে, সাইড করে দিবে।
2 মাস হয়ে গেল। এর দেখো, এর কোয়ালিটিটা দেখো। হ্যাঁ, প্রেগনেন্ট হয়ে গেছে,
প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, এগুলো প্রেগনেন্ট হয়ে যাচ্ছে।
আর কোনো
হট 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 না,
হ্যাঁ ক্রস হয়ে গেছে, এগুলো ক্রস হয়ে গেছে,
এগুলো ক্রস হয়ে গেছে, এটা হয়েছে, এটা হয়েছে ক্রস,
এটাও ক্রস হয়েছে।
হ্যাঁ ওটা ক্রস,
এই যে
এটা আমার ঘরের গরু, এগুলো সব বাড়ি, এগুলো এটা আমার বাড়ি।
ঘরের না,
কি ফার্স্ট
কি দিয়ে ক্রস করেছেন? কোন বস্তু?
এটাই না, লালটা দিয়ে হতে হয়।
লালটা দিয়ে?
এগুলো ওই দাদার কাছ থেকে এনেছিলাম, এগুলো বড় হয়েছে।
হ্যাঁ,
এই দাদার চারটেতে বড় হয়েছে,
দাদার বউ দিয়ে 4টে ক্রস করেছে,
বাকিগুলো আমার লাল থেকে।
বাদ বাকি সব লাল থেকে, লালটা থেকে ক্রস করেছে। এও তো একটা ফিমেল।
তোমার সাথে পায়ে লেগেছিল না, এরই জন্য একদিন তো বেরিয়ে গেছে দুজন। তো সে তো কোনো এ তো শোনার নেই, কেউ সেও ছাড়ছে না, ফোঁস ফোঁস করছে, ঘস ঘস করছে, লোক খাড়া করছে। আরে আমি কি সামলাতে পারছি?
এই একটা মা।
আমাকে চাপতে দিবে না। আমি বলে যা হবে যেমন এবার করা যায়, কি করবি কি করবে?
একটা একটা ঢুকিয়ে দিতে হতো তোমার।
কোনো দুঃখ হয়তো। আর ক্ষমতা হবে বাইরে থেকে ফেলে দিয়েছিল। আর সে তোমার ওই
হ্যাঁ, প্রেগনেন্ট হয়ে গেছে
এটাও হয়ে গেছে, এটা মাছ ছাড়া পড়ে গেছে।
এটা।
ও ভালো কথা। আচ্ছা এইটা দেখো, এই মালগুলো কীভাবে দেখতে বলো, ওই প্যাকেট নষ্ট হচ্ছে।